Sacket sacket sacket, ভাই sacket কবে আসবে? কমেন্টে, শোরুমে এসে খালি sacket খুঁজে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে বেশ কয়েকটি কালারে কিন্তু sacket চলে আসছে এবং এগুলো জিএসএম কিন্তু অনেক বেশি জিএসএম, মানে মোটা জিএসএম, মিনিমাম চারশোর উপরে হবে, চারশো পঞ্চাশ বা চারশো আশি এই ধরনের জিএসএম হবে sacket. ছয়টা কালারের sacket চলে আসছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির sacket. খালি না নেন, আমাদের যারা আমাদেরকে বিরক্ত করছেন তারা আমাদের শোরুমে এসে স্যাকেটগুলোর ফেব্রিক্সগুলো দেখে যাবেন। এই যে এটা একটা কালার, এটা একটা কালার, তারপরে এটা একটা কালার, এই যে এটা একটা কালার। sacket লাভাররা কোথায় আছেন দ্রুত চলে আসুন। এই যে এই যে এটি আরো একটি কালার। কতগুলো হলো? সাতটা হয়ে গেল মনে হয়, ছয়টা, ছয়টা কালারের sacket কিন্তু চলে আসছে। এই স্যাকেটগুলো পেয়ে যাবেন মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন স্যাকেটগুলো। ভাই অন্য অন্য জায়গায় কিন্তু সাতশো টাকারও আছে, ছয়শো টাকারও আছে, আবার পনেরোশো ষোলোশো টাকারও আছে, কিন্তু আমরা আটশো টাকায় কি sacket দিচ্ছি এটা দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আসুন, দেখুন এবং কিনুন।